নেক্সট, নেক্সটে কি বলছে এবার তাকান, এই আস্তে আস্তে কিন্তু একটু জটিল হবে, সমস্যা জটিল না, সহজই। If four x is equal to five y then in the given figure, আচ্ছা if four x is equal to five y in the given figure, মানে যে চিত্রটা দেওয়া আছে এই চিত্রে, এই চিত্রে four x is equal to five y, okay fine, then what is the value of x, what is the value of x, x এর মান চাইছে, সবাই তাকান, এখানে একটু বুঝতে হবে, সবসময় একদম হুবহু দেওয়া থাকবে ব্যাপারটা এরকম না। আমাকে আপনারা এইটুক বলেন, আমাকে আপনারা এইটুক বলেন যে এইটুক হচ্ছে ওয়াই আর এইটুক হচ্ছে এক্স, তাহলে এই এক্স আর এই ওয়াই মিলে একটা সরল কোণ হয়েছে কিনা সেটা বলেন। হয়েছে? এই এক্স আর এই ওয়াই মিলে একটা সরল কোণ, তার মানে একশো আশি। তার মানে কোথায় যে লিখি, আচ্ছা এই যে লিখি, x plus y is equal to একশো আশি ডিগ্রি। এবার আমাদের মান বের করতে বলছে কিসের? আমাদের মান বের করতে বলছে এক্স এর। সবাই তাকাবেন প্লিজ, আমাদের মান বের করতে বলছে এক্স এর। তাহলে আমাকে যেহেতু এক্স এর মান বের করতে বলছে, কিন্তু এখানে আরেকটা অজানা রাশি আছে ওয়াই। এবার আমাকে যেভাবেই হোক এই ওয়াইটা সরাই দিতে হবে, এই ওয়াই সরাই এক্স নিয়ে আসতে হবে, যেন আমি এখান থেকে এক্স এর মান বের করতে পারি। কারণ আমি যদি এক্স এর মান বের করতে চাই তাহলে ওয়াই এর মান না জানা পর্যন্ত তো এক্স এর মান বের হবে না, তাই না? তাহলে আমার এই ওয়াই এর মান সরাই দিয়ে এক্স নিয়ে আসতে হবে, মানে ওয়াই কে এক্স এর মাধ্যমে প্রকাশ করতে হবে যাতে আমি এক্স এর মান বের করতে পারি। এই ওয়াই কে এক্স এর মাধ্যমে প্রকাশ করার জন্য এই রিলেশনটা দেওয়া আছে, four x is equal to five y. এখান থেকে আমরা ওয়াই এর মান বের করবো, এখানে বসাই দিব, ব্যাস। তাহলে ওয়াই এর মান বের করবো, তাহলে ওয়াই কে এক পাশে রেখে দেন, বাকিগুলো এই পাশে পার করেন। তাহলে এই পাশে ফোর এক্স আছে, এই পাঁচ এই পাশে গুণ ছিল, এই পাশে এসে ভাগ হবে, is equal to Y. আমরা ওয়াই এর মান বের করলাম কেন? কারণ যেহেতু এক্স এর মান বের করতে হবে তাহলে ওয়াই সরাতে হবে। এই ওয়াই এর মান হচ্ছে ফোর এক্স বাই ফাইভ, এই ওয়াই এর মান এখন এখানে বসাই দিব, তাহলে এক্স ওয়াই এর পরিবর্তে four x by five is equal to একশো আশি। লসাগু হচ্ছে ফাইভ, তাহলে এখানে থাকতেছে five x plus four x is equal to একশো আশি। তাহলে এই পাশে থাকতেছে nine x divided by five is equal to একশো আশি। এখন আমরা বের করবো কিসের মান? এক্স এর মান। যার মান বের করবো সেটা রেখে দিব, বাকিগুলো ওই পাশে পার করবো। তাহলে এক্স রেখে দিলাম, ওই পাশে একশো আশি আছে থাকলো। আমরা ইকুয়েশনের নিয়ম কি, এক পাশ থেকে যদি কোনো কিছু নিচে থাকে ওই পাশে গেলে উপরে যায় গুণ হবে, আর এই পাশে যে জিনিসটা উপরে ছিল সেটা ওই পাশে যে ভাগ হবে। তাহলে পাঁচ এই পাশে নিচে ছিল, ওই পাশে যে একশো আশির সাথে গুণ হবে, আর নয় এই পাশে উপরে গুণ ছিল, তাহলে এই পাশে এসে ভাগ হবে। এই নয় দিয়ে আঠারোর মধ্যে যায় দুইবার, নয় দুগুণে আঠারো, পাশে একটা শূন্য আছে বসাই দিলাম। এই বিশ দিয়ে পাঁচকে গুণ করলে এক্স is equal to পাঁচ বিশে একশো, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে একশো। ক্লিয়ার? এক্স এর ভ্যালু হচ্ছে একশো, এ নাম্বার অপশন হচ্ছে উত্তর। ক্লিয়ার? বুঝছেন কিনা বলেন? আমি বুঝাইছি তাই দুই তিন মিনিট সময় লাগছে। আপনি তো কাউকে পরীক্ষার হলে বুঝাবেন না, আপনি সরাসরি নিজে অঙ্ক করবেন।